অনেক সময় Google Chrome browser নিজে নিজে ওপেন হয়ে বিভিন্ন অপ্রত্যাশিত সাইটে নিয়ে যায়, একটু বিরক্তিকর। মোবাইল আনলক করলেই গুগল Chrome Browser open হয়ে যায়, বিভিন্ন সাইটের মধ্যে এটা লগ ইন হয়ে যায়। তাহলে কীভাবে আমরা এটা বন্ধ করব ভিউয়ার্স? প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করব। গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর উপরে থ্রি ডট লাইনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে একদম নিচের দিকে সেটিংয়ে যাব। সেটিংসে যাওয়ার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরে একদম দেখেন ডিলিট ব্রাউজিং ডাটা অথবা ক্লিয়ার ব্রাউজিং ডাটা থাকতে পারে। ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক করব। ক্লিক করার পর সবগুলো ডাটা আমরা ক্লিয়ার করে দেবো, একদম সবগুলো ডাটা ক্লিয়ার করে দেবো। করার পর এখানে সবগুলো টিক মার্ক দিয়ে উপরে লাস্ট ওয়ার আছে, লাস্ট ওয়ার এখানে ক্লিক করে অল টাইম দিয়ে দিব। অল টাইম দিয়ে নিচে ডিলিট ডাটাতে ক্লিক করব। ক্লিক করে দিলাম, এরপর ডিলিট করে দিলাম, ওকে গট it দেওয়ার পর এখান থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর গুগল ক্রোম ব্রাউজারে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে অ্যাপস ইনফোতে ক্লিক করব। অ্যাপস ইনফোতে যাওয়ার পর আমরা স্টোরেজ অ্যান্ড ক্যাশ এখানে যাব। ওখানে যাওয়ার পর এখানে ক্লিয়ার ক্যাশ, এটা ক্লিয়ার করে দিব। এরপর ক্লিয়ার ডাটা অর্থাৎ ক্লিয়ার স্টোরেজ, এখানে নিচে ক্লিয়ার অল ডাটা, এটা ক্লিয়ার করে দেবো। ক্লিয়ার করে দিয়ে একদম সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এরপর আপনাদেরকে গুগল Chrome Browser আর বিভিন্ন সাইটে নিয়ে যাবে না। ধন্যবাদ সবাইকে।